ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স P L C এর জনবীমা সংবর্ধনা বর্ষ সমাপনী ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। ছয় জানুয়ারি সোমবার সকালে দাউদকান্দিতে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের উপব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম।
দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে আমাদের অনেক সংখ্যক গ্রাহক হয়েছিল, এটা তো প্রমাণিত। আমরা তো চব্বিশ সালে প্রায় আমরা চল্লিশ কোটি টাকা ব্যবসা করছি দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে, তাই না? অনেক সংখ্যক গ্রাহক করছি না? ওরা যখন আমাদের এখানে ভর্তি হয়েছিল অ্যাজ এ পলিসি হোল্ডার হিসাবে, তারা যেই বোনাস পাবে আজকে এক বছর পর যেই পলিসি হোল্ডার আমাদের থেকে পলিসি নিবে সে কিন্তু সেম বোনাস পাবে, কারণ তার ডেট অফ কমেন্সমেন্ট তিরিশ বারো দুই হাজার চব্বিশ, এই না ফ্যাক্টরটা? তাইলে ওই জানুয়ারি গ্রাহকের টাকাটা কিন্তু কোম্পানি বারো মাস খাটাতে পারছে। কয় মাস? আমরা জানি, আমরা একক মেয়াদ যেটা করি জিরো টু ফিফটিন যদি হয় প্রতি লাখে আমরা বিরাশি টাকা দিচ্ছি, তাই না? তাহলে প্রতি লাখে বিরাশি টাকা যখন গ্রাহক দিবে তখন তাকে আমরা পলিসি বোনাস তার ওই পলিসিতে অ্যাড হয়ে যাবে আট হাজার দুইশো টাকা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পূর্বাঞ্চল জীবন বীমা Helal Ahmed, deputy vice president area Comilla চারের Mohammad Kamruzzaman Swapan, deputy area in charge Mosammat Rina Akter.
সুতরাং আনন্দের বিষয়। মূলত আজকে আসা হলো তোমার সাথে দেখা যাওয়া। স্যার প্রত্যেক বছর একবার আসেন বা তোমার সাথে আলোচনা করে যান, এটা কিন্তু অন্য দেশে অন্য জায়গায় সম্ভব হচ্ছে না, ডিউ টু কুমিল্লা দেখেই সম্ভব হচ্ছে। তোমরা ভালো ব্যবসা করো বিদায় স্যার আসলে তোমাদেরকে ভালোবাসেন এবং আসেন এবং কথা বলে থাকেন, একটু জাস্ট দেখা দিয়ে যাও। কারণ আজকে ন্যাশনাল যেখানে যাও তুমি গ্রাহকের চেক দিয়ে যাও, উঠান বৈঠক করো, গ্রাহকের মেয়াদ পুরো চেকগুলো দাও, যেখানে যাও সেখানে বিমা হয়। আজকে তোমরা এই জায়গায় যাওয়ার পেছনে একটাই কারণ, সেটা হলো আমাদের প্রজেক্ট পলিসি। আমরা যেটা পারছি সেটা তোমরা পারতে হবে, যার কারণে ক্ষুদ্র পলিসিগুলো তোমাদের আনতে সুবিধা হয়, ঠিক না?
আপনাদের যে উপস্থিতি, আপনাদের যে স্বতঃস্ফূর্ততা, আপনাদের যে আন্তরিকতা, আপনাদের যে ভালোবাসা, কোম্পানির প্রতি একাগ্রতা, কোম্পানির যে সফলতা এবং সব কিছু আজকে কোম্পানির সারা বাংলাদেশে সারা বিশ্বে যে সুনাম, এই সুনাম ধরে রাখার জন্য আপনারা পথে প্রান্তরে মাঠে ঘাটে যে আন্তরিকতার সাথে কাজ করছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সকলের আজকে দিন থেকে এই পর্যন্ত আপনারা যা অর্জন করেছেন আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের সামনে যে পথ আছে, আমাদের ব্যবসার স্পিডও অনেক দ্রুত। আপনারা জানেন সারা বাংলাদেশের ন্যাশনাল যে অবস্থান।
আরও উপস্থিত ছিলেন এজিএম, বিএম, ইউএম সহ পঞ্চাশ জন মাঠ কর্মকর্তা। পরে কর্মীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডেপুটি জেনারেল ম্যানেজার দাউদকান্দি জোনের Mohammad Riyad Hossain.
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।